বই কিনলেই নাকি একটা BMW কার, দুইটা R15 bike এবং বাইসাইকেল সহ আরো 50টিরও বেশি উপহার পাওয়া যাচ্ছে। এইটা দেখার পরে আমি আর দেরি না করে মানহার জন্য অর্ডার করে দিয়েছি ইন্টেলিজেন্স বুকের আপডেট ভার্সন। বই হাতে পাওয়ার সাথে সাথেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, তো চলো বলে দিই এই বইয়ের সাথে আমি কি কি গিফট পেয়েছি এবং পরবর্তীতে কি কি গিফট পাবো, মানে লটারিতে কি কি গিফট পাবো সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে। ইন্টেলিজেন্স বুকের সাথে আমি প্রথমে পেয়ে গেছি একটা ম্যাজিক ওয়াটার বুক, এটা কিভাবে কি ইউজ করতে হয় সেটাও দেখিয়ে দিব। এরপরে গিফট পেয়েছি একটা এলইডি রাইটিং ট্যাবলেট, এইটার মধ্যে আর্ট করলে বা হচ্ছে লিখলে একটা চাপ দিলে সবগুলো লেখা মুছে যাবে, এটাও আমি ডিটেলস দেখিয়ে দিব এই ভিডিওতে। লাস্ট এই যে বইটা বের করতেছি, এই আপডেট ভার্সনের মধ্যে কি কি আছে সেগুলোই আমি তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব এখন। প্রথমেই আছে বাংলা স্বরবর্ণ, এরপরে আছে বাংলা ব্যঞ্জন বর্ণ, বাংলা সংখ্যা, এরপরে আছে নামতা, তারপরে আছে English alphabet, rhymes, English number, আরও আছে আরবি বর্ণমালা, পবিত্র কুরআন শরীফের 15টি সূরা এবং আমাদের ইসলামিক গজল আছে 15টি। এই যে বাংলা স্বরবর্ণ থেকে শুরু করে ইসলামিক গজল পর্যন্ত আমি যা কিছু বললাম এই সব কিছুই কিন্তু বই টিচারের মতো করে বাচ্চাকে শিখাবে। সেটা কিভাবে চলো দেখে নিই এক নজরে।
সরেয়, সরেয়তে অজগর। ক, কতে কলা। আলিফ, আলিফতে আল্লাহ।
ألف باء. أعوذ بالله من الشيطان الرجيم.
আবার বই কিন্তু টিচারের মতো প্রশ্নও করবে, ভুল হলে ভুল বলবে, সঠিক হলে সঠিক বলবে।
ওই কোথায়? না, ভুল হয়েছে। ওই কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
এরপরে বইয়ে আছে রেকর্ডিং সিস্টেম, বাচ্চা যদি বইকে সালাম দেয় বইও কিন্তু উল্টো বাচ্চাকে সালাম দিবে।
আসসালামু আলাইকুম।
শুধু তাই নয়, এই বইয়ের মধ্যে পড়া শেখার পাশাপাশি বাচ্চা কিন্তু লেখাও শিখতে পারবে। আমরা যেমন ছোটবেলায় টিচারের হাতের লেখার উপরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখা শিখেছি, এই বইটার মধ্যে একটা কলম দেওয়া আছে, বইয়ের মধ্যে সাইডে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখাও শিখতে পারবে বাচ্চা, আবার এটা মুছেও ফেলতে পারবে। এই বইয়ের মধ্যে বাংলা, অঙ্ক, ইংরেজি লেখা শেখার পাশাপাশি বাচ্চা কিন্তু আরবি লেখাও শিখতে পারবে, যে সুযোগটা সব বইয়ের মধ্যে থাকে না। এছাড়াও বাচ্চা মানবদেহের বেসিক পার্টস গুলো শিখতে পারবে, পাজল ম্যাচিং শিখতে পারবে। এক বইয়ের মধ্যে A to Z সবকিছু আছে, আর কি লাগে? মানে এই একটা বই কিনলে বাচ্চা 8-9 বছর পর্যন্ত আর অন্য কোনো বই কিনতে হবে না। এই বই থেকেই কোরআন শরীফের সূরাগুলো শিখতে পারবে, গজল শিখতে পারবে, বাংলা কবিতা, ইংলিশ কবিতা সবকিছু এই একটা থেকেই শিখতে পারবে। আর এই বইয়ের সাথে কিন্তু পেয়ে যাবা 6 মাসের একটা ওয়ারেন্টি কার্ড, যেটা এই বইটার সিস্টেমে কোনো প্রবলেম হলে এই কার্ডটা তাদের কাছে শো করালে তারা কিন্তু এই বইটা ঠিক করে দিবে। আচ্ছা, এখন দেখাচ্ছি এই বইয়ের সাথে গিফট হিসেবে পেয়েছিলাম ম্যাজিক ওয়াটার বুক, এটা কিভাবে ইউজ করতে হয়। এই বইয়ের সাথে একটা কলম দিয়েছে, যেই কলমটার ভিতরে পানি ঢুকানো যায়। কলমের মধ্যে পানি ভরে এই বইটার উপরে এরকম ভাবে সোয়াচ করলে নিচে থেকে একটা দৃশ্য ভেসে ওঠে। জিনিসটা কি সুন্দর না? বইয়ের উপরে যে পানি দিয়ে সোয়াচ করা হয়েছিল এইটা যখন শুকিয়ে যাবে আবার আগের পজিশনে ফিরে আসবে, মানে এটা বারবারই এরকম ভাবে খেলা যায়। এটা কিন্তু ইন্টারেস্টিং একটা জিনিস। এরপরে বইয়ের সাথে গিফট হিসেবে পেয়েছি একটা এলইডি রাইটিং ট্যাবলেট। এটার সাথে একটা কলম দেওয়া আছে, এই কলম দিয়ে এই ট্যাবলেটের উপরে লিখলে বা হচ্ছে আর্ট করলে একটা এই যে এই বাটনে একটা চাপ দিলেই একদম মুছে যাবে, আবার নতুন করে লেখা যাবে। মানে এটা যতবার লিখবে ততবারই করা যাবে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে বইয়ের সাথে পাওয়া ইনস্ট্যান্ট গিফট। আর প্রথমেই যে বলেছিলাম BMW R15 bike, এগুলোর ডিটেলসটা আমি এখন শেয়ার করছি তোমাদের সাথে। বইটি পারচেস করার পরে আমি এরকম একটা কুপন পেয়েছি, যেটার মধ্যে লেখা ছিল একটি গাড়ি, দুইটি বাইক এবং একটি সাইকেল সহ আরো 50টি আকর্ষণীয় পুরস্কার থাকবে র্যাফেল ড্রতে যাদের যাদের নাম উঠবে। এইটা কিন্তু ভাগ্য পরীক্ষা করারও একটা সুযোগ বলতে পারো। যাই হোক, তাদের এই লটারির ক্যাম্পিংটা কিন্তু বেশি দিন চলবে না, তাই আমি দ্রুত পারচেস করে ফেলছি। তোমরাও যারা তোমাদের বেবিদের জন্য এই ইন্টেলিজেন্স বুকের আপডেট ভার্সনটা নিতে চাচ্ছ, তারা কিন্তু YP Bazar Facebook page থেকে নিয়ে নিতে পারো। আমি তোমাদের বোঝার সুবিধার্থে তাদের ফেসবুক পেজের স্ক্রিনশট এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যারা নেওয়ার চিন্তা করতেছো তারা চিন্তা না করে তাড়াতাড়ি নিয়ে নাও এই লটারিটা শেষ হওয়ার আগেই। আর হ্যাঁ, আমার জন্য বেশি বেশি দোয়া করো যেন আমার নামটা র্যাফেল ড্রতে উঠে আর আমি একটা এরকম BMW কার গিফট পেয়ে যাই। মজা করলাম। যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।